আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1432। কাছে দূরে যে যেখান থেকে আজ আমাকে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার অনেক ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আমি অলরেডি আমার পরিবার নিয়ে চলে গিয়েছি নববর্ষ উদযাপন করতে। এটা ধানমন্ডিতে রবীন্দ্র সরোবরের পাশে একটা মেলা চলছিল, সাথে প্রোগ্রাম চলছিল, তো সেই প্রোগ্রামটা দেখতে। বাসায় কোনো কিছুই করা হয়নি, কারণ আমি আজকে সারাদিন ঘুরে বেড়াবো এবং এক পর্যায়ে গিয়ে আমার বান্ধবীর বাসায় দুপুরে খাওয়া দাওয়া করব। তো সেই সব প্রোগ্রাম করব বলেই বাসার কোনো ফুটেজ আজকে আপনারা সেভাবে আমার কাছে পাবেন না। আর এই নববর্ষটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আমি যেবার চলে যাই দেশ ছেড়ে, সেবারই লাস্ট নববর্ষটা আমি উদযাপন করতে পেরেছি 2020 সালের কথা। আর আজকে 2025 সালে এসে আবারও একটা নববর্ষ পেলাম, যেটার কারণে আমি সত্যি খুব আনন্দ পাচ্ছিলাম। সাথে আমার মেয়েগুলোও বড় হয়ে গেছে। আগে ওরা ছোট ছিল, এত কিছু বুঝতো না। ওরা প্রোগ্রামগুলোতে জয়েন করতো, গান গাইতো, স্টেজ প্রোগ্রাম করতো, কিন্তু এই প্রথম তারা এভাবে ঘুরে ঘুরে মেলা, স্টল, চুড়ি কেনা, খাবার কেনা, এগুলোর ব্যাপারে তারা আগ্রহী হয়ে উঠলো। অনেক কিছু দেখলো। নিজস্ব কালচার থেকে দূরে থাকলে কিছু কিছু সময় আসলে খুব মিস করা হয়। তার মধ্যে বৈশাখটা আমি সত্যি খুব মিস করতাম। বৈশাখ আমার কাছে সবসময় একটা আলাদা ইম্পর্টেন্স পায়, কিংবা পেত, সবসময়ই পায়। তো যাই হোক, এবারের মেলায় এসে অনেক কিছু দেখলাম, পুরনো অনেক স্মৃতি মনে পড়লো, অনেক মানুষকে মিস করছিলাম। একটা সময় ছিল যাদের সাথে নববর্ষ পালন করতাম, তারা এখন অন্য একটা এলাকায় আছে, আবার আমি এখন অন্য একটা এলাকায় আছি, তাদের সাথেও দেখা করার ইচ্ছে আছে। তো সব কিছু মিলিয়ে আমার নববর্ষের দিনটা, পহেলা বৈশাখটা অনেক সুন্দর কেটেছে।
এই প্রথমবার আমার দুই মেয়ে শাড়ি পরেছে, তারা এসে চুড়ি কিনেছে, তারপর তারা সেই কাপের মধ্যে যে সিরাপ দিয়ে বরফের গোল্লা বিক্রি করে সেটা খেয়েছে। যত রকমের হাবিজাবি খাওয়া যায়, মাশাআল্লাহ আমরা তিনজন মিলে এনজয় করেছি। আমাদের পাশে আমাদের স্বাস্থ্য সচেতন ডাক্তার খুব বিরক্ত চোখে আমাদেরকে দেখেছে। তার মুখ ভর্তি বিরক্তি থাকলেও আমরা সেগুলোকে ইগনোর করে তিনজন আমরা খুব বেশি আমাদের মতন করে আনন্দময় সময় কাটিয়েছি। তবে এবার নববর্ষে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করলাম যে শুধুমাত্র লাল আর সাদার মধ্যেই নববর্ষ আটকে আছে তা না, যে যেভাবে কমফোর্টেবল কাপড় পরতে পেরেছে, আরাম পেয়েছে, যে কোনো কালারেরই হোক, সে সেটাই পরে এসেছে। ওই লাল সাদার ভেতরেই যে আটকে গেছে ব্যাপারটা সেরকম মনে হয়নি। এই যে এখান থেকে গোল্লা খেয়েছি। ভালো কথা, বাংলাদেশে আসার পর এই প্রথম আমি এই যে কলসিতে যে টক বিক্রি করে, ফুচকা বিক্রি করে, এই জিনিসটা এই প্রথম আমি খেলাম। এটা কিন্তু আমি আগে কখনোই খাইনি। মোহাম্মদপুরে আমি দেখেছি যে ওরা রোড সাইডে এরকম বিক্রি করে, কিন্তু খেলাম এই প্রথম। আর এখানে বিভিন্ন রকমের টক ছিল, তেঁতুলের টক, ঝাল টক, নাগা টক, জিরা টক, এরকম বহু কিছু। এই জায়গাটা বারবার এসে দাঁড়াচ্ছিলাম কারণ ওই ফ্যানের বাতাসটা গায়ে এসে লাগছিল, কি যে আরাম লাগছিল। তো সেখানে ঘোরাঘুরি শেষ করে আমার মেয়েদেরকে চুড়ি কিনে দেবার জন্য চলে এলাম চুড়িয়ালির কাছে। আমার ছোট মেয়েকে বললাম তুমিও নাও, কিন্তু সে কাচের চুড়ি পরবে না। এর আগে একবার দুবার সে কাচের চুড়ি পরতে গিয়ে হাত কেটেছে, তার ভিতরে একটা ভয় ঢুকে গেছে। কিন্তু বড় মেয়ে বেশ আগ্রহ নিয়ে কাচের চুড়ি কিনলো, সে একেবারে হাত ভর্তি চুড়ি পরলো। এবার যেহেতু দুই মেয়ে শাড়ি পরে এসেছে, তারা ভীষণ ভীষণ এনজয় করছিল এই জিনিসগুলো। আমিও ভীষণভাবে এনজয় করছিলাম ওদের এই বৈশাখের আনন্দ। ওদের ছোটোবেলার বৈশাখগুলো কেটেছে আমার সাথে। আমি ওদেরকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতাম, মেলায় ঘুরতাম, অতটা ভালো ওদের মনে নেই। কিন্তু বড় হবার পর এবার যখন আমার সাথে বৈশাখে ওরা ঘুরে বেড়াচ্ছে, ওদের আনন্দ দেখতে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। চুড়িয়ালি বলল, আপা সুন্দর করে ছবি তুলেন, আমার এই ছবি আপনি ভাইরাল করে দিবেন। ভাইরাল যে হবে না সেটা তো আমিও জানি, কিন্তু আমার ছোটোজনকে কোনোভাবেই রাজি করাতে পারলাম না। আমার ছোটোজন তার জন্য এরকম একটা বেলুন ফুলায় যে পানি দিয়ে, সেরকম একটা যন্ত্র কিনে খুব খুশি। তার কাছে মনে হচ্ছে এটাই তার সবচাইতে আনন্দের জিনিস। আর অন্যদিকে আমরা পরে গিয়ে ইউনির জন্য একটা সুন্দর খেলনা কিনেছি। ঘটনাটা হচ্ছে আমরা যখনই কোনো কিছু কিনছিলাম বারবার ইউনির কথা মনে পড়ছিল। ইউনিকে আসলে বাসায় রেখে আসা হয়েছে, এরকম গরমের মধ্যে এত ভিড়ের মধ্যে ওকে আনা সম্ভব না। তো এই যে এখান থেকে সবুজ রঙের একটা পুতুল কিনেছি আমরা ইউনির জন্য, এবং এই পুতুলটা পেয়ে ইউনি সত্যি খুব মজা পেয়েছে। সে রীতিমতন এই পুতুলটা নিয়ে খেলছে, কখনো ভয় পাচ্ছে, কখনো কাছে যাচ্ছে, কখনো কামড় দিচ্ছে। পুতুলের ভিতরে একটা লাইট আছে, সেই লাইটটা কখনো জ্বালালে সরে যাচ্ছে, আবার কাছে আসছে। মোট কথা ইউনিও তার মানে সমস্ত খেলনা টেলনা নিয়ে ভীষণ এনজয় করেছে। আর পুরোটা এরিয়া এত বেশি পরিমাণে ইয়ে হয়েছিল, মানে মানুষজন ছিল। সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত ঘোরাঘুরি, গান শোনা, সমস্ত কিছু শেষ করে একেবারে দুপুরবেলা চলে গিয়েছিলাম আমার খুবই ভালোবাসার এক বান্ধবীর বাসায়। সে নিজে অসুস্থ, তাকে দেখার জন্য আমার যাওয়ার কথা, কিন্তু সেই অসুস্থ ব্যক্তি যে একা হাতে এত কিছু করে ফেলবে সেটা আমি ভাবতেই পারিনি। খানিকটা রাগ অভিমান নিয়ে গল্প করা শুরু করলেও খেতে বসে কিন্তু গপা গপ খেয়ে নিয়েছি সব মজার মজার আইটেম, কি না ছিল সেখানে। ভালো কথা, আমার এই ফ্রেন্ডের কিন্তু খুব মজার আচারের পেজ আছে এবং অনেক মজার মজার আচার আমি ওর কাছ থেকে নিয়ে খাই। আপনারা চাইলে ওকে অর্ডার করতে পারেন। আর আজকের আয়োজনটা একেবারে অন্যরকম ছিল, মানে এত মজার ঢ্যাঁড়স ভর্তা, মাটন, তারপর পুঁইশাক দিয়ে চিংড়ি, তারপর ছিল চিংড়ির মালাইকারি, পাবদা মাছ, মানে সব কিছু। এই যে বলছি মুখে পানি চলে আসছে। আমার এই ফ্রেন্ডের কিন্তু এর আগেও একটা ভিডিও আছে ওর বাসায় 6টা বিড়াল আছে। এটা হচ্ছে একটা বিড়াল, এর নাম সম্ভবত মিসো। আচ্ছা, সে হচ্ছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সে খুব বেশি ফ্রেন্ডলি ছিল, সে আমাদের সাথে শেষ পর্যন্ত বন্ধুত্ব করেছে। আর বাকিরা সবাই বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। দেখুন না, ওদের রুমের পর্দাটাও কি সুন্দর বিড়ালের, আমার এত ভালো লেগেছে এই রুমটা। এর আগেও আমি যখন যে ভিডিওটা নিয়েছিলাম, এই রুমটা মূলত হচ্ছে বিড়ালদের জন্যই সে ডেডিকেট করেছে। তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, কেউ আছে উপরে এই জায়গায়, কেউ আছে সুটকেসের পাশে লুকিয়ে, ওই যে একজনের কান দেখা যাচ্ছে, উপরে আরেকজন আছে। তো এক এক জায়গায় এক একজন লুকিয়ে লুকিয়ে আমাদেরকে দেখছে। তাদের কাছে খুব অবাক লাগছে যে এরা কারা, কোথা থেকে এসেছে। এই যে দেখুন, এই যে সুটকেসের পাশে একজন খুব মনোযোগ দিয়ে ওখান থেকে আমাদেরকে দেখছে, অন্য পাশে আরও একজন আছে। তো সবাই বিভিন্ন চিপা চুপা থেকে আমাদের দেখছিল। আমি এক ইউনিকে নিয়ে পারি না, আর ও একা হাতে এই 6টা বিড়াল সামলায়। অবশ্য ওর ছানাপোনাগুলো অনেক ভদ্র, আমার ইউনির মতো জঙ্গলি না। এটা হচ্ছে আমার বাসার একটা ক্লিপ। এই পহেলা বৈশাখে আমি আমার নিজেকে কি গিফট করলাম সেটাই এক ঝলক আপনাদের সাথে দেখিয়ে দিতে যাচ্ছি। অনলাইনে দেখলাম একটা অফার, তো সেই অফারটা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। আমাকে তো কেউ গোলাপ কিংবা ফুল দিবে না, সেই জন্য নিজেকে নিজে গাছ উপহার দিয়ে বসলাম। এটা হচ্ছে একটা কাঠগোলাপ, আর এই পাশেরটা হচ্ছে অ্যাডেনিয়াম, আর সেই সাথে এসেছে কিছু কাটা মুকুটের গাছ। কাটা মুকুটের একটা গাছ লাগিয়ে দিয়েছেন উনি, আর বাকি 4টা কলাম পাঠিয়ে দিয়েছেন। তো এগুলো এসেছে মূলত চৈত্র সংক্রান্তির দিন বিকেলবেলা। তো এইগুলোকে পেয়ে আমি খুবই হ্যাপি হয়ে গিয়েছিলাম। যেহেতু এটা পার্সেলে এসেছে, আমি প্রথমে যেটা করেছি অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এগুলোকে ওই রাতটা রেস্টে রেখেছি এবং তারপর দিন এগুলোকে আমি আবার মানে লাগিয়ে নিয়েছি বড় টবে। ইনশাআল্লাহ আগামী পর্বে এগুলো নতুন রূপ দেখতে পারবেন। আর এই পাশের বারান্দা থেকে আমার ডাঁটা শাকগুলো আমি তুলে নিয়েছি। আসলে ডাঁটা শাকগুলো দেখলাম বেশ ফেড হয়ে যাচ্ছে, গরমের তাপে নষ্ট হয়ে যাচ্ছে। তো যতটুকু হয়েছে ভাবলাম সেটুকুই তুলে ফেলি। এগুলো আসলে রাখলে যেটা হবে যে পরে আর খাওয়া হবে না, এগুলো বড় হয়ে যাবে, কালারটা ডিসকালার হয়ে যাবে। নিজের বাগানে যতটুকু পাই, এক মুঠো হোক কিংবা দু চারটা হোক, যা পাই যতটুকু পাই তাই আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই চলে আসুন আমার এই বারান্দা বাগানের এক মুঠো শাক, না হয় আপনাদের সবার সাথেই একটু একটু করে ভাগাভাগি করে খাওয়া যাবে।
আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, বৈশাখের আনন্দ ভাগাভাগি করে নিলাম এবং আজ এ পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। ভালো কথা, পহেলা বৈশাখে আমি পান্তা ইলিশ খাইনি, জাতি আমাকে মেনে নেবে তো? প্রশ্নটা রয়ে গেল আপনাদের কাছে। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।